আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া মন কারিলা কোন গ্রামের মাইয়া।
ওই আমার সরল মনটা করলাই চুরি, আরে আরে চাইয়া মন কারিলা কোন গ্রামের মাইয়া।
আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া মন কারিলা কোন গ্রামের মাইয়া। আমার মন কারিলা কোন গ্রামের মাইয়া। দেখিয়া তার রূপের বাহার প্রেম সাধ জাগিল আমার, কারো কাছে কই না গো শরমাইয়া। দেখিয়া তার রূপের বাহার প্রেম সাধ জাগিল আমার, কারো কাছে কই না গো শরমাইয়া। তার শ্যামলা বর্ণের গায়ের রং দেখাইয়া কত ঢং,
শ্যামলা রঙের গায়ের রং দেখাইয়া কত ঢং,
শ্যামলা বর্ণের গায়ের রং দেখাইয়া কত ঢং, কোমর দুলাইয়া হাঁটে, কোমর দুলাইয়া হাঁটে, আমার দেখিয়া মন কারিলা কোন গ্রামের মাইয়া। আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া মন কারিলা কোন গ্রামের মাইয়া।
তুমি মন কারিলা কোন গ্রামের মাইয়া।
আলতা রাঙা নুপুর পায়ে কি চমৎকার দেখা যায়, মনটারে কেমনে রাখি বুঝাইয়া। আলতা রাঙা নুপুর পায়ে কি চমৎকার দেখা যায়, মনটারে কেমনে রাখি বুঝাইয়া। আবার মুচকি হাসি গালে তোমারে দেখিলে,
মুচকি হাসি গালে তোমারে দেখিলে,
আরে মুচকি হাসি গালে তোমারে দেখিলে, কথা কওরে কথা কওরে কথা কওরে, আরে আরে মনটারে বুঝাইয়া মন কারিলা কোন গ্রামের মাইয়া। আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া মন কারিলা কোন গ্রামের মাইয়া। আরে দেখলে আমি তোমারে মনটা যে কেমন করে, তোমার লাগি মরি ছটফটাইয়া। আরে দেখলে আমি তোমারে মনটা যে কেমন করে, তোমার লাগি মরি ছটফটাইয়া। আবার প্রবাস করে লজ্জায় ডাকের চোখ ইশারায়,
প্রবাস করে লজ্জায় ডাকের চোখ ইশারায়,
আর প্রবাস করে লজ্জায় ডাকের চোখ ইশারায়, পাগল বানাইলাই আমায়, পাগল বানাইলাই আমায় রূপে বান মারিয়া, মন কারিলা কোন গ্রামের মাইয়া। আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া মন কারিলা কোন গ্রামের মাইয়া। আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া মন কারিলা কোন গ্রামের মাইয়া। আমার মন কারিলা কোন গ্রামের মাইয়া, আমার মন কারিলা কোন গ্রামের।